থাকে ওই সঠিক সময়ে সরবরাহ করে থাকে এবং হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। তাহলে দেরি কেন, চলে আসুন আমাদের এই প্রচার ভ্রাম্যমান চিকেন বিরিয়ানির গাড়ি লক্ষ্য করে আর সংগ্রহ করুন চিকেন বিরিয়ানি মাত্র 40 টাকা। চিকেন বিরিয়ানি মাত্র 40 টাকা। অত্যন্ত সুস্বাদু, মজাদার, খেতে দারুণ মজা। এই সেই চিকেন বিরিয়ানি, এই সেই চিকেন বিরিয়ানি।
আমাদের ভাবতেও অবাক লাগবে যে চিকেন বিরিয়ানির প্যাকেট মাত্র 40 টাকা এবং সেটা খেতেও সুস্বাদু এবং মানসম্মত। সুন্দর পরিচ্ছন্ন ঘরোয়া পরিবেশে নিজ বাসায় এই বিরিয়ানি বানিয়ে রাস্তায় ইজি বাইকে করে ফেরি করে বিক্রয় করা হচ্ছে। মাত্র 40 টাকা প্যাকেট, শুধু প্রচারের জন্য নয়, আমাদের দেশে অনেকেই আছে আর্থিক সমস্যার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও বিরিয়ানি কিনে খেতে পারেন না। তাদের কথা চিন্তা ভাবনা করেই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এই মহৎ উদ্যোগকে সকলকে সাধুবাদ জানানো উচিত এবং তাদের ব্যবসার সফলতা কামনা করা উচিত। যদি কারোর কোনো অনুষ্ঠানের জন্য প্রয়োজন হয় তাহলে সেম দামে আপনারাও এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করতে পারবেন। ভাইয়া, বর্তমান সময়ে দ্রব্যমূল্য এত ঊর্ধ্বগতি, আর এই সময়ে এক প্যাকেট বিরিয়ানি আপনারা কিভাবে 40 টাকা বিক্রি করছেন, এতে কি আপনাদের কিছু থাকে?
এটা মূলত আপনার প্রচারের জন্য। আর এটা আপনার মানুষ এত বর্তমানে যে বিরিয়ানির দাম, মানুষ কিন্তু কিনে খেতে পারে না, যাতে মনে চাচ্ছে কিন্তু কিনতে পারছে না বেশি টাকা দামের জন্য। এখন আমরা এই জন্য এটা অল্প মূল্যে যারা খেতে পারে না তাদের জন্য একটা প্রচারের মাধ্যমে এটা বিক্রি করছি।
মূল কথা হচ্ছে যে যাদের শখ থাকলেও বিরিয়ানি কিনে খেতে পারে না, তারা দেখা যাচ্ছে অল্প খরচে তাদের শখটা পূরণ করতে পারছে।
জি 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 জি,
তারপরে তো আমার মনে হচ্ছে যা দেখলাম তাতে করে আপনাদের বিরিয়ানির মান যথেষ্ট ভালো।
যথেষ্ট সুন্দর।
তো আপনাদের এই বিরিয়ানি আপনাদের মাইকিংয়ে বলছে যে আপনারা পাইকারিও বিক্রি করেন, তা যদি কেউ অর্ডার দিতে চায় তাহলে কোথায় যাবে, কিভাবে অর্ডার করবে?
জি জি জি, হ্যাঁ, এটা আপনার যশোর রাজারহাট মুরলি কাজীপুর রোড, যে আপনার রেল লাইন পার হয়ে আমতলা, ওইখানে গেলে। আর বাদ বাকি আপনার আছে এই প্যাকে একটা প্যাক দেন ওখান থেকে, এই যে ঠিকানা আছে।
ও মানে প্যাকেটে আপনাদের ঠিকানাও দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিকানা আছে, এই ঠিকানা আপনার যোগাযোগ করলে।
তো এই ঠিকানা অনুযায়ী গিয়ে যদি আমরা বা যে কোনো কাস্টমার যারা মানে কোনো বিবাহ বা অন্য কোনো অনুষ্ঠানের জন্য যদি অর্ডার দিতে চায় তাহলে আপনাদেরকে অর্ডার দিতে পারবে।
জি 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 জি,
তো সেক্ষেত্রেও কি এই 40 টাকা করে প্যাকেট নেবেন, এর থেকে কমে হবে?
40 টাকা করে প্যাকেট হবে,
তা যখন আরও বেশি অর্ডার দিবে তখন কি ছাড় পাবে না?
তখন একটু সাশ্রয়তা পাবে।
তখন একটু ছাড় পাবে, তাই তো?
জি জি।
তো ধন্যবাদ আপনাকে।